বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দিল্লির নসিহত শুনতে রাজি নয় ঢাকা। ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, সরকারের বিবৃতি। ভারতীয় সাবেক কর্নেলের হুমকি, হাদির পর ‘টার্গেট’ হাসনাত। বাংলাদেশে পরমাণু হামলার হুমকি দিলেন আসামের মুখ্যমন্ত্রী। একুশে বইমেলা ২০শে ফেব্রুয়ারি শুরুর সিদ্ধান্ত। নির্বাচনে পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন ২০০ পর্যবেক্ষক পাঠাতে পারে, জানিয়েছেন ইসি সচিব। এবং পত্রিকা শিরোনাম, সরকারি বাসভবন ছাড়েননি পদত্যাগী দুই উপদেষ্টা। ভারতের প্রশ্রয়ে বাংলাদেশে সন্ত্রাস উস্কে দিচ্ছেন গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক শেখ হাসিনা। দিল্লিতে বসে তার প্রাণনাশের হুমকি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে হত্যা চেষ্টা, এসব বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে ঢাকায় দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়। পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়। এছাড়া জুলাই বিপ্লবীদের জঙ্গি আখ্যা দেওয়া, ঢাকায় ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা, জুলাই ঐক্যের ডাকে হাইকমিশন ঘেরাও কর্মসূচি সহ বিভিন্ন কারণে প্রতিবেশী দেশটির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে চরম উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের দৃঢ় অবস্থান তুলে ধরেছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, দিল্লির কোনো নসিহত শুনতে রাজি নয় ঢাকা। গতকাল বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে তিনি বলেন, আমাদের প্রতিবেশী সাম্প্রতিক সময়ে নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে নসিহত করছে। আমরা তাদের কোনো নসিহত শুনতে রাজি নই। আমরা কি করব তা আমরা ভালোভাবেই জানি। গত 15 বছর তাদের তো এসব বিষয়ে কোনো কথা বলতে দেখিনি। তিনি আরো বলেন, ভারতের সঙ্গে আমরা একটি স্বাভাবিক সম্পর্ক চেয়েছি, কিন্তু বাস্তবে তা হয়নি। দুদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে।
দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে গতকাল তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সে বিষয়ে প্রশ্ন করা হলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সর্বশেষ ভারতের যে বক্তব্য এসেছে তাতে আমাদের নসিহত করা হয়েছে। বাংলাদেশের নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা প্রতিবেশীদের উপদেশ চাই না। তৌহিদ হোসেন বলেন, এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে যে আমরা অত্যন্ত উঁচু মানের মানুষ যেন ভোট দিতে চায় এমন পরিবেশ তৈরি করতে চাই, যে পরিবেশে গত 15 বছর তারা ভোট দিতে পারেনি। ভারত আমাদের নির্বাচন নিয়ে উপদেশ দিচ্ছে, এটাকে আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি। তারা জানে এর আগে গত 15 বছর যে সরকার ছিল তাদের সঙ্গে ভারতের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল। ওই সময়ের নির্বাচনগুলো যে প্রহসনমূলক ছিল সে সময় তারা একটি শব্দও উচ্চারণ করেনি। এখন সামনে আমরা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছি, এই মুহূর্তে তো আমাদের নসিহত করার প্রয়োজন নেই। তৌহিদ হোসেন বলেন, আমরা কি করব? আমরা এমন একটা নির্বাচন করব যেখানে মানুষ ভোট দিতে পারবে, যাদের ভোট দেবে তারাই নির্বাচিত হবে, যেটা এর আগে গত 15 বছর ঘটেনি। ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ ও জোট আগামী সংসদ নির্বাচন নিয়ে মন্তব্য করছে, তাহলে তো তারাও ভারতের মতো নির্বাচন নিয়ে মন্তব্য করছে বলা হলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিষয়টা কিন্তু এরকম নয়। তাদের সঙ্গে আমাদের কিছু যোগাযোগ সবসময় আছে এবং তাদের নির্বাচন কমিশনের সঙ্গেও যোগাযোগ আছে, কারণ আমরা চাই যে তারা এখানে তাদের নির্বাচন পর্যবেক্ষক পাঠাক। এ পর্যায়ে ভারতের বক্তব্য নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের এই নসিহত আমরা গ্রহণ করতে পারি না, বিশেষত এই কারণে যে তাদের তো এই সেন্টিমেন্টটা দেখা যায়নি গত 15 বছর, হঠাৎ করে কেন তারা চেয়ে বসল। গত রোববার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। সেদিন ভারতীয় দূতকে তলবের প্রতিক্রিয়ায় দিল্লির ইস্যু করা সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ ছিল। সেখানে বলা হয়, বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ভারতের অবস্থান। আমরা আশা করি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা সহ আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। দুদেশের দূতদের তলব পাল্টা তলব নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা তাদের হাইকমিশনারকে ডেকেছি, আমরা যা কিছু বলেছি তা তারা গ্রহণ করেনি, সে বিষয়ে তাদের কিছু দ্বিমত আছে। একইভাবে আমাদের হাইকমিশনারকেও ডেকেছে, এটা খুব অপ্রত্যাশিত নয়, সাধারণত এটা ঘটে। তিনি বলেন, আমরা জানি আগে শেখ হাসিনা ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতেন, এখন প্রতিনিয়ত মূল ধারায় গণমাধ্যমে তার বক্তব্য আসছে এবং সেই বক্তব্যে প্রচুর উস্কানি আছে। যিনি একটা আদালত থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন তিনি আমাদের পাশের দেশে বসে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন। এক্ষেত্রে আমরা তার বক্তব্য বন্ধ বা তাকে ফেরত চাইব, এটাই স্বাভাবিক। বাংলাদেশে ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়েছে দিল্লি। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানান, ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের যে কর্মসূচি দেওয়া হয়েছে সেখানে আমরা নিরাপত্তা জোরদার করেছি, তবে এমন কর্মসূচি তাদের উদ্বেগ থাকাটা স্বাভাবিক। যদিও ইতিপূর্বে বাংলাদেশের দূতাবাস ভারতে সেগুলো আক্রান্ত হয়েছে একাধিকবার। ভারত খুনি সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাইলে সেদেশের সেভেন সিস্টার্সকেও ভেঙে দেওয়া হবে বলে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিয়েছেন। এটা সরকারের বক্তব্য কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা সরকারের বক্তব্য নয়। সরকারের বক্তব্য হলে তো আমি বলতাম বা অন্য কোনো উপদেষ্টা বলতেন। এবারের বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী সহ অন্য নেতারা তাদের বার্তায় বাংলাদেশের নামটি পর্যন্ত উচ্চারণ করেননি। এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত সবসময় মুক্তিযোদ্ধাদের ভূমিকাকে ছোট করে দেখাতে চায়। নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে গতকাল স্থানীয় সময় দুপুর 12টার দিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশে ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লি গভীর উদ্বেগ জানাতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করেছে। তাকে তলব করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যাম। এদিকে গতকাল এই নিরাপত্তা পরিস্থিতির কথা বলে দুপুর 2টা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়। বাংলাদেশে ভারতীয় ভিসার আবেদনের কেন্দ্র তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলছে, বাংলাদেশে ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে। এ সময় বিশেষভাবে তার মনোযোগ আকর্ষণ করা হয় কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে, যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা বিঘ্নের পরিকল্পনার কথা ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এর ভিত্তি গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের সময়কার সংগ্রামে, যা পরে বিভিন্ন উন্নয়নমূলক ও জনগণের সঙ্গে জনগণের যোগাযোগমূলক উদ্যোগের মাধ্যমে আরও সুদৃঢ় হয়েছে। বাংলাদেশে শান্তি ও স্থিতিশীলতার পক্ষে ভারত রয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে আসছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে বাংলাদেশে অবস্থিত বিভিন্ন ভারতীয় মিশন ও পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে এমনটাই অন্তর্বর্তী সরকারের কাছে নয়াদিল্লির প্রত্যাশা। যদিও ইতিপূর্বে ভারতে অবস্থিত বাংলাদেশের কনস্যুলেট এবং দূতাবাসে হামলার একাধিকবার ঘটনা ঘটেছে। জুলাই বিপ্লবে গত বছরের 5ই অগস্ট awami league সরকার ক্ষমতাচ্যুত হয়। শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। তখন থেকে তিনি সেখানে আছেন। জুলাই বিপ্লবের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে গত 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। হাসিনার প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশ একাধিকবার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে, তবে দেশটি এখনও তাতে সাড়া দেয়নি। ভারতে অবস্থান করে শেখ হাসিনার বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের দ্রুত অবসান চায় ঢাকা। গত রোববার সকালে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে এই বার্তা দেয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেদিন সকালে বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রণয় ভার্মাকে তলব করেন। এ সময় ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্যে অন্তর্বর্তী সরকারের গভীর উদ্বেগের বিষয়টি প্রণয় ভার্মাকে জানিয়ে দেওয়া হয়। শরীফ উসমান হাদি হত্যা চেষ্টার ঘটনার দুদিন পর ভারতীয় হাইকমিশনারকে তলব করা হয়। হাদি হত্যা চেষ্টায় জড়িত সন্দেহভাজন ব্যক্তিরা ভারতে প্রবেশ করলে তাদের গ্রেফতার করে ফেরত পাঠানোর আহ্বানও জানায় বাংলাদেশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা ভারতে বসে বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন বানচালের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর ষড়যন্ত্র করছে বলেও প্রণয় ভার্মাকে বার্তা দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। গত রোববার তলবের সময় ভারতের হাইকমিশনারকে এসব সন্ত্রাসীকে গ্রেফতার করে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় আশা প্রকাশ করে প্রতিবেশী দেশ হিসেবে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক প্রক্রিয়া সুরক্ষায় বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াবে ভারত সরকার। সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণন দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ ভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে দেখতে গিয়েছিলেন। গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এই তথ্য জানিয়েছে। রাত 9:40 ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া এবং প্রার্থনা করার অনুরোধ করেছেন। এদিকে অন্য একটি সূত্র জানিয়েছে, হাদির মেসিভ হার্ট অ্যাটাক হয়েছে এবং ইনফেকশন ছড়িয়ে পড়েছে। ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়নার একটি টুইট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। টুইটে তিনি দাবি করেন, উসমান হাদির পর পরবর্তী টার্গেট হতে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। কর্নেল অবসরপ্রাপ্ত রায়না একজন নিরাপত্তা বিশ্লেষক এবং প্রায় 30টি বইয়ের লেখক হিসেবে পরিচিত। বিতর্ক আরও গভীর হয় যখন ওই পোস্টে তিনি কোথায় গুলি করা দরকার তাও উল্লেখ করে বলেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধরে নেওয়া হবে। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দেয়। এক্সে এই পোস্টটি প্রকাশের পর বাংলাদেশের বিভিন্ন প্রভাবশালী মিডিয়া হ্যান্ডলার একে দেশটির রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে সরাসরি হত্যার হুমকি হিসাবে আখ্যা দেন। কেউ কেউ ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির উপর সাম্প্রতিক হামলার সঙ্গে এই বক্তব্যের সম্ভাব্য যোগসূত্র নিয়েও প্রশ্ন তোলেন। তবে বিতর্ক ছড়িয়ে পড়লেও কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়না পরবর্তীতে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা দেননি। একটি গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় তিনি বিষয়টিকে তাচ্ছিল্যের সঙ্গে উল্লেখ করে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট নিয়ে অতিরিক্ত সংবেদনশীল হওয়ার প্রয়োজন নেই। একই সঙ্গে তিনি মন্তব্য করেন, বাংলাদেশের উচিত ভারতীয় নিরাপত্তা ইস্যুতে বাড়াবাড়ি না করা, কারণ এতে পরিস্থিতি শান্ত হওয়ার বদলে আরও উত্তপ্ত হতে পারে।
ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে প্রকাশ, আসামের মুখ্যমন্ত্রী তথা উত্তর পূর্ব ভারতের কেন্দ্রের শাসক দল বিজেপির প্রধান মুখ হিমন্ত শর্মা বলেছেন, বাংলাদেশ যদি এমন দিবা স্বপ্ন দেখে, অর্থাৎ সেভেন সিস্টার্স আলাদা করার স্বপ্ন দেখে, তাহলে ভারতও চুপ করে বসে থাকবে না। সেভেন সিস্টার্স নিয়ে এক বছর ধরেই নানা ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশ এসব ভাবে কিভাবে? আমরা এত বড় দেশ, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, কিভাবে সেভেন সিস্টার্স আলাদা করবে? ভারতের পরমাণু শক্তির কথা তুলে ধরে আসামের মুখ্যমন্ত্রী আরো বলেন, আমরা পরমাণু শক্তিধর দেশ, বাংলাদেশের উচিত সংযত হওয়া। আসলে ওদের চিন্তা ভাবনাই খারাপ, এতে আমাদের কিছু করার নেই। আমার মনে হয় ওদের আর সাহায্য করা উচিত নয়। হিমন্ত হুমকি দিয়ে বলেন, এভাবে বারবার ভারত নিয়ে বেফাঁস কথা বলে গেলে আমরা কিন্তু চুপ করে বসে থাকব না। তিনি অবশ্য আগেও চিকেনস নেক নিয়ে কথা বলার বিষয়ে বাংলাদেশকে হুমকি দিয়েছিলেন। মে মাসে হিমন্ত বলেছিলেন, বাংলাদেশ যদি ভারতের চিকেনস নেকে নজর দেয় তাহলে আমরা বাংলাদেশের দুই চিকেনস নেকে হামলা করব। রংপুর চট্টগ্রাম বন্দর কিন্তু ভারতের থেকে ঢিলছোড়ার দূরত্বে। এদিকে বাংলাদেশে একটি মহল থেকে পরিকল্পিতভাবে তীব্র ভারত বিরোধী বয়ান তৈরি করা হচ্ছে অভিযোগ করে নয়াদিল্লি। একই সঙ্গে তা সরাসরি ও স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে ভারত সরকার। বুধবার 17 ডিসেম্বর দুপুরে নয়াদিল্লির সাউথ ব্লকে অবস্থিত পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকাস্থ বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করে এই অবস্থান জানায় নয়াদিল্লি। শুধু ওই বয়ান প্রত্যাখ্যানই নয়, বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগও প্রকাশ করেছে ভারত। কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে, প্রায় 45 মিনিট পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকে ছিলেন বাংলাদেশের হাইকমিশনার। ওই বৈঠকেই তাকে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ভারতের উদ্বেগ এবং নির্দিষ্ট কিছু বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে অবগত করা হয়। বৈঠকের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিক বিবৃতি জারি করে বিষয়টি আরও স্পষ্ট করে। এতে বলা হয়, বাংলাদেশের কিছু চরমপন্থী গোষ্ঠীর কার্যকলাপের বিষয়ে দেশটির হাইকমিশনারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এই গোষ্ঠীগুলো ঢাকায় অবস্থিত ভারতীয় মিশনের আশেপাশে নিরাপত্তা সংকট সৃষ্টির পরিকল্পনা ঘোষণা করেছে, যা ভারত অত্যন্ত অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে চরমপন্থী কিছু মহল যেই ভুল তথ্য ও বিভ্রান্তিকর নেরেটিভ ছড়ানোর চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। ভারতের অভিযোগ, এই ঘটনাগুলোর বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখনো পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ তদন্ত পরিচালনা করেনি কিংবা ভারতের সঙ্গে বিশ্বাসযোগ্য ও অর্থবহ প্রমাণ শেয়ার করেনি। তবে একই সঙ্গে বিবৃতিতে জোর দিয়ে উল্লেখ করা হয়েছে, ভারতের সঙ্গে বাংলাদেশের মানুষের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ। এই সম্পর্কের শিকড় রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাসে, যা পরবর্তী সময়ে বিভিন্ন উন্নয়নমূলক উদ্যোগ ও মানুষে মানুষের যোগাযোগের মাধ্যমে আরও সুদৃঢ় হয়েছে। ভারত বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতার পক্ষে রয়েছে এবং বরাবরই সেখানে শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে এসেছে। বিবৃতির শেষ অংশে ভারত প্রত্যাশা করেছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের কূটনৈতিক বাধ্যবাধকতা অনুযায়ী বাংলাদেশে অবস্থিত সব বিদেশি মিশন ও কূটনৈতিক পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে। কূটনৈতিক মহলের মতে, সাম্প্রতিক ঘটনা প্রবাহে ভারত বাংলাদেশ সম্পর্কের উপর যে নতুন করে চাপ তৈরি হয়েছে, ভিত্তিহীন অভিযোগ, চরমপন্থী বয়ান কিংবা কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করবে না বলেও জানিয়েছে ভারত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের কারণে আগামী বছরের একুশে বইমেলা প্রায় 3 সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নিয়েছে আয়োজক প্রতিষ্ঠান বাংলা একাডেমি। নির্বাচনের পর আগামী 20শে ফেব্রুয়ারি থেকে মেলা শুরু হয়ে চলবে 21শে মার্চ পর্যন্ত। গতকাল বুধবার মেলার অংশীজনদের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে বাংলা একাডেমি। এর আগে এবছরের ডিসেম্বরে বইমেলা আয়োজনের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছিল বাংলা একাডেমি। পরে গত 28শে সেপ্টেম্বর ওই সিদ্ধান্ত স্থগিত করার কথা জানিয়েছিল আয়োজক প্রতিষ্ঠানটি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন প্রায় 200 জন পর্যবেক্ষক পাঠাতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। গতকাল বুধবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। মিস্টার আখতার আহমেদ জানান, নির্বাচন পর্যবেক্ষণের বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও নির্বাচন কমিশনের একটি প্রশাসনিক চুক্তি হয়েছে। সেই চুক্তির আলোকেই আসন্ন সংসদ নির্বাচনে ইইউ একটি প্রতিনিধি দল পাঠাবে। আমাদের ধারণা দেওয়া হয়েছে যে 175 থেকে 200 জনের মতো পর্যবেক্ষক আসতে পারেন, তবে সুনির্দিষ্টভাবে এবং তাদের সংখ্যা বিস্তারিত সূচি পরে জানানো হবে বলেন কমিশন সচিব আখতার আহমেদ। চুক্তির আওতায় পর্যবেক্ষক দলকে প্রয়োজনীয় প্রশাসনিক সুবিধা দেওয়া, বিশেষ করে পর্যবেক্ষকদের যাতায়াতের ক্ষেত্রে নির্বাচন কমিশন সহযোগিতা করবে বলেও জানান ইসি সচিব। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, সরকারি বাসভবন ছাড়েননি পদত্যাগী দুই উপদেষ্টা। প্রতিবেদনে বলা হয়েছে, এক সপ্তাহ আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা দুই তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম এখনও সরকারি বাসভবন ছাড়েননি। কবে ছাড়বেন সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কাছে। বিষয়টি নিয়ে দায়িত্বশীল কেউ নাম প্রকাশ করে কথা বলতে রাজি হননি। সাবেক এই দুই উপদেষ্টার সঙ্গে চেষ্টা করে যোগাযোগ করা যায়নি।
সরকারি আবাসন পরিদপ্তরের বিদ্যমান নীতিমালায় মন্ত্রিসভার সদস্যরা বা জনপ্রতিনিধিরা পদত্যাগের পর কবে সরকারি বাসভবন ছাড়বেন সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা নেই। তবে জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা অনুযায়ী সরকারি বাসভবন, গাড়ি বা সরকারি কোনো সুযোগ সুবিধা ব্যবহার করে নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না। আজকের পত্রিকার শিরোনাম, ঢাকা দিল্লি সম্পর্কে ফের উত্তাপ। এ খবরে বলা হয়েছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদিকে হত্যা চেষ্টার পর বাংলাদেশ ও ভারতের রাজনীতিক সহ বিভিন্ন জনের পাল্টাপাল্টি বক্তব্য, পাল্টাপাল্টি কূটনৈতিক তলবের পর গতকাল বুধবার ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে জুলাই ঐক্যের মিছিল কর্মসূচি এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ সম্পর্কে তিক্ততায় নতুন মাত্রা দিয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন চলার বিষয়টি অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও বলেছেন। এদিকে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে গত রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় তলবের পর গতকাল নয়াদিল্লির স্থানীয় সময় দুপুরে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে ঢাকায় ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। পত্রিকাটির প্রথম পাতায় সীমান্তের ৭৯% জায়গায় বেড়া দিয়েছে ভারত শিরোনামে আরেকটি খবরে বলা হয়, বাংলাদেশ ভারত সীমান্তের দৈর্ঘ্য ৪,০৯৬.৭০ কিলোমিটার, এর মধ্যে ৩,২৩৯.৯২ কিলোমিটার এলাকায় বেড়া দেওয়া হয়ে গেছে। সমকালের শিরোনাম, আগ্রহ থাকলেও ভোটের মাঠে তৎপর নয় অনেক দল। এই প্রতিবেদনে বলা হয়েছে, আগের জাতীয় নির্বাচনে অংশ নেওয়া উল্লেখযোগ্য সংখ্যক দলের আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ থাকলেও মাঠে সেভাবে সক্রিয় হয়নি। এর মধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শরিক ও মিত্র ৯টি দল এবারের নির্বাচনে নিষ্ক্রিয়। আরও ১৪টি দলের তৎপরতা নেই ভোটের মাঠে, যদিও আওয়ামী লীগকে ছাড়াই ভোটে যেতে আগ্রহী দলটির মিত্ররা। গত ১১ ডিসেম্বর ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। গত ১২ ডিসেম্বর মনোনয়নপত্র কেনা এবং জমা শুরু হয়েছে। ২৯ ডিসেম্বর পর্যন্ত প্রার্থী হওয়া যাবে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ১২ ফেব্রুয়ারির নির্বাচনে মনোযোগ বাড়ছে বিশ্বের। এ খবরে বলা হয়েছে, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষণে বিদেশি পর্যবেক্ষকদের সংখ্যা ইতিমধ্যেই গত ৩টি জাতীয় নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে। তাতে বোঝা যায় বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আগ্রহ বেড়েছে বিশ্বের। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন নিশ্চিত করেছে তারা কমপক্ষে ১৭৫ জন পর্যবেক্ষক পাঠাবে এবং যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI জানিয়েছে তারা ১০ সদস্যের একটি দল পাঠাবে। এছাড়া যুক্তরাষ্ট্র ভিত্তিক ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট, কমনওয়েলথ, সার্কভুক্ত দেশগুলো, এশিয়ার কয়েকটি দেশ এবং ব্যাংকক ভিত্তিক Asian Network for the Free Elections পর্যবেক্ষক পাঠাবে বলে আশা করছে নির্বাচন কমিশন ও পররাষ্ট্র মন্ত্রণালয়।
সর্বশেষ 2024 সালের নির্বাচনে পর্যবেক্ষণ করে বিদেশি 158 পর্যবেক্ষক। 2018 সালের নির্বাচনে 125 এবং 2014 সালের ভোটে এই সংখ্যা ছিল মাত্র 4। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, ভূরাজনৈতিক ঝুঁকির মুখে জাপানের বিগ বি প্রকল্প। এতে বলা হচ্ছে, বঙ্গোপসাগর ঘিরে অর্থনৈতিক সংযোগ, বন্দর উন্নয়ন এবং শিল্পায়নের লক্ষ্যে এক দশকেরও বেশি সময় আগে জাপানের উচ্চাভিলাষী Bay of Bengal industrial growth belt বা বিগ বি প্রকল্প এখন জটিল ভূরাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। 2022 সালে জাপানের অর্থনৈতিক মন্থরতা এবং শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে যাওয়ার পর এই প্রকল্পে স্থবিরতা দেখা দেয়। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি এই অঞ্চল জুড়ে রাজনৈতিক অস্থিরতা, কূটনৈতিক টানাপোড়েন ও শাসন কাঠামোর ভঙ্গুরতায় বিগ বি প্রকল্প ঝুঁকির মুখে পড়েছে। যুগান্তরের শিরোনাম, ফয়সাল মহারাষ্ট্রে ব্যবহার করছে ভারতীয় সিম। এই খবরে বলা হচ্ছে, শরীফ উসমান হাদিকে গুলির ঘটনায় পুলিশের প্রধান সন্দেহভাজন ব্যক্তি ফয়সাল করিম মাসুদ এখন ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে। সেখানে ভারতীয় রিলায়েন্স জিও কোম্পানির সিম কার্ড ব্যবহার করছে। তবে অধিকাংশ সময় মোবাইল ফোন বন্ধ রাখা হচ্ছে। ফয়সাল তার ফোন সেটটি পরিবর্তন না করায় ফোনের IMEI নম্বর ধরে গোয়েন্দারা প্রযুক্তির সাহায্যে ফয়সালের অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয়েছেন। সঙ্গে আছে অন্যতম কথিত সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর শেখও। এদিকে এই হত্যা চেষ্টার নেপথ্যে কারা অর্থ বিনিয়োগ করেছে তার অনুসন্ধান করা হচ্ছে। হত্যা চেষ্টা ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয়েছে। এই ঘটনা এখন পর্যন্ত মোট 10 জনকে গ্রেফতার করা হয়েছে। সংবাদ পত্রিকার শিরোনাম, জাপার মনোনয়ন বিতরণ শুরু, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত পুনর্বিবেচনা, বলেন শামীম হায়দার পাটোয়ারি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পার্টি জাপা। তবে সামগ্রিক পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে, এমনটা জানান দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। প্রথম আলোর শিরোনাম, মাহফুজ ও আসিফের এনসিপিতে যোগদান নিয়ে আলোচনা। এই খবর বলা হচ্ছে, ভোটের আগেই এনসিপিতে যোগ দিতে পারেন সাবেক উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দলটিতে তাদের যোগদান নিয়ে আলোচনা চলছে। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র বলছে, বিষয়টি নিয়ে দলের বিভিন্ন পর্যায়ে কথাবার্তা চলছে। দুদিক থেকেই আগ্রহ আছে। সবকিছু চূড়ান্ত হলে দুজনের জন্য দলে নতুন পদ সৃষ্টি করা হবে। এদিকে মাহফুজ লক্ষ্মীপুর ১ রামগঞ্জ উপজেলা ও আসিফ ঢাকা ১০ ধানমন্ডি কলাবাগান নিউ মার্কেট ও হাজারীবাগ থানার একাংশ এই আসন থেকে জাতীয় সংসদ নির্বাচন করতে যাচ্ছেন, এটি অনেকটাই নিশ্চিত। এনসিপির সঙ্গে শুরু থেকে সুসম্পর্ক ছিল মাহফুজ ও আসিফের। তবে গত 2-3 মাসে দলটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে আসিফের এক ধরনের দূরত্ব তৈরি হয় বলে গুঞ্জন রয়েছে। অন্যদিকে এনসিপিতে মাহফুজের প্রভাবও কমে আসে, যে কারণে তাদের এনসিপিতে যোগদান নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়।
দেশ রূপান্তরের শিরোনাম, প্রার্থীদের অস্ত্রে ঝুঁকির শঙ্কা। এ সংবাদে বলা হয়েছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি ও নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স এবং গানম্যান নিয়োগের সুযোগ দিচ্ছে সরকার। এরই মধ্যে এই সংক্রান্ত নীতিমালাও জারি করা হয়েছে। এমন সিদ্ধান্ত নেওয়ার আগে নির্বাচন কমিশনকে অবহিত করার বাধ্যবাধকতা থাকলেও সিদ্ধান্তটি এককভাবে নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন নাজুক, ঠিক সেই সময় নির্বাচনের মাঠে অস্ত্রের অনুমোদন ভোটের পরিবেশকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। এই খবর বলা হয়েছে, গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরের হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ উসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের এক বার্তায় বিষয়টি জানানো হয়। নয়াদিগন্তের শিরোনাম, জিয়াউলের বিরুদ্ধে শতাধিক মানুষ গুম করে হত্যার অভিযোগ। এতে বলা হয়েছে, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে শতাধিক মানুষকে গুম ও পরবর্তীতে হত্যার অভিযোগে আনুষ্ঠানিকভাবে আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের দাখিল করা আনুষ্ঠানিক অভিযোগ গতকাল বুধবার আমলে নিয়ে আগামী ২১শে ডিসেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দিল্লির নসিহত শুনতে রাজি নয় ঢাকা। উসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। ভারতীয় সাবেক কর্নেলের হুমকি, হাদির পর টার্গেট হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশে পরমাণু হামলার হুমকি দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা। একুশের বইমেলা ২০শে ফেব্রুয়ারি শুরুর সিদ্ধান্ত। নির্বাচন পর্যবেক্ষণ করতে ইউরোপীয় ইউনিয়ন ২০০ পর্যবেক্ষক পাঠাতে পারে, জানিয়েছেন ইসি সচিব। এবং পত্রিকা শিরোনাম, সরকারি বাসভবন ছাড়েননি পদত্যাগী দুই উপদেষ্টা। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামী আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।